আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কাজের ব্যস্ততার কারণে আপনাদের জন্য ভিডিও তৈরি করা হয় না, কারণ আমাদের স্কেজুলগুলো এরকমভাবে সাজানো হয় যে কোনো সময় পাওয়া যায় না। তো আর তার মাঝেও চেষ্টা করি আপনাদেরকে আমাদের এই দৈনন্দিন যে চলাফেরা অথবা এইসব দেশে কি অবস্থা সেই সম্পর্কে জানানোর জন্য, কিভাবে আসবেন সেটাও বলার চেষ্টা করি। তো আজকে ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে ওয়েদারটা কেমন, বর্তমানে আমরা কি পরিস্থিতিতে আছি এরকম তুষারপাতে। গত 2-3 বছরে নেদারল্যান্ডে এরকম তুষারপাত হয় নাই। আমি যখন 2020 সালে আসি, তো 2020 সালের আমি ধরেন লাস্ট সময়টায় আসি, যখন সেপ্টেম্বরে আসি, তখন 2021-এর জানুয়ারিতে ঠিক সেমভাবে এরকম তুষারপাত হয়েছিল। সো সেই তুষারপাতটা 2026 সালে এসে দেখতেছি। এক্সপিরিয়েন্সটা খুবই বাজে, কারণ আমরা যারা এখানে ধরেন বসবাস করি, তারা প্রথম 2-3 দিন দেখি তুষারপাত ধরি, ধরেন ভিডিও তৈরি করি, এগুলো কিন্তু বাস্তবতা থেকে সম্পূর্ণ ভিন্ন। কারণ বাস্তবতাটা অনেকটা ডিফিকাল্ট, চলাফেরা করা কঠিন, রাস্তাঘাট পিচ্ছিল থাকে। তারপর হচ্ছে এখন কিন্তু বর্তমান পরিস্থিতি মাইনাস। আমি যে এখানে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, আমার কিন্তু এইসব কান, তারপর মুখ এগুলো কিন্তু জ্বলে যাচ্ছে, কারণ অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। হাতের মধ্যে যে গ্লাভস দিয়ে রাখছি, আপনার চেষ্টা দেখেন, এই গ্লাভসগুলো কিন্তু কাজ করতেছে না, কারণ মাইনাস চলে। সো খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য, আসলেই দেখতে ভালো লাগে, কিন্তু বাস্তবতাটা ওই যে আপনাদেরকে বললাম যে ভিন্ন। এখন দেখেন, এই যে আমার পিছনে দেখেন, এটা হচ্ছে লেক। এই লেকটা কিন্তু বরফে পরিণত হয়েছে। এখানে কিন্তু স্কেটিং করতে পারে, খেলাধুলা করা যায়, খুবই আনন্দের একটা বিষয়। আপনারা যারা ধরেন বাইরে আসতে চান, এসব দেশ উপভোগ করতে চান, তাদের জন্য আমার কিছু কথা, সেটা হচ্ছে যে টাকা কিন্তু আপনারা নিজের দেশ থেকেও তৈরি করতে পারেন। ভালো একটা বিজনেস করতে পারেন, ভালো একটা ফ্রিল্যান্সিং জায়গা তৈরি করতে পারেন, বাইরে থেকে ডলার নিয়ে আসতে পারেন ফ্রিল্যান্সিং করে। এখন বর্তমানে বাংলাদেশে যেরকম হচ্ছে। তারপর হচ্ছে আপনারা এসব দেশে আসতে পারেন, কোনো সমস্যা নাই। বৈধ উপায়ে এসব দেশে আসতে পারেন, এসে আপনারা আমাদের মতো এরকম এনজয় করতে পারেন। আপনাদেরকে আমরা welcome জানাই, আমরা বসে আছি আপনাদেরকে welcome জানানোর জন্য। তবে আপনাদেরকে ওই যে বললাম বৈধ উপায়ে, তো খুব সহজে এবং বৈধ উপায়ে কিভাবে আসবেন, এই তুষারপাত উপভোগ করেন। আমরাও চাই আমাদের সাথে আপনারাও তুষারপাত উপভোগ করেন। আপনারা সবচেয়ে সহজ উপায় ওই যে বললাম, সবসময় আমি বলি যে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা হচ্ছে আপনার সবচেয়ে গ্যারান্টেড একটা ভিসা এইসব দেশে, নর্ডিক কান্ট্রিগুলোতে আসা।
আপনারা স্টুডেন্ট ভিসা আসতে পারেন। যদি আমি নেদারল্যান্ডের কথা বলি, তাহলে নেদারল্যান্ডে আপনারা IELTS করে ভালো একটা স্কোর তুলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। নেদারল্যান্ডে আসা খুবই সহজ, সেটা হচ্ছে আপনাদেরকে বললাম। আপনারা ওদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা সেখানে অ্যাকাউন্ট খুলে ইউনিভার্সিটি চুজ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং ইউনিভার্সিটিগুলো আপনাদেরকে অ্যাডমিশন লেটার দিবে। খুবই সহজ, আপনাদেরকে কোনো এজেন্সির দ্বারস্থ হতে হবে না, কোনো দালালের দ্বারস্থ হতে হবে না। আপনারা আপনাদের ডকুমেন্টগুলো ঠিকমতো এখানে সাবমিট করবেন, ইউনিভার্সিটি আপনাদের সাথে মেইলে যোগাযোগ করবে। আপনারা শুধু জানতে হবে যে কিভাবে মেইল করে, মেইলগুলা দেখে এখন বর্তমানে যে ChatGPT আপনারা জানেন যে AI, আপনারা সেগুলোর হেল্প নিতে পারেন কীভাবে মেইল করে নিয়ে সেখান থেকে আপনারা ওদেরকে মেইল করে এবং ওদের সাথে একটা ইন্টারভিউর ডেট তৈরি করেন। কিছু কিছু ইউনিভার্সিটি ইন্টারভিউ ডেট দেয়, কিছু কিছু ইউনিভার্সিটি আপনার ডকুমেন্ট দেখে আপনাদেরকে ডিরেক্ট অ্যাডমিশন লেটার দিয়ে দিবে। তো আপনাদেরকে আমি সেই লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা দেখতে পারেন কিভাবে অ্যাপ্লাই করবেন। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে এই সৌন্দর্যটা কেমন, সেটা দেখানো উচিত না আপনাদেরকে? চলেন আপনাদেরকে দেখাই যে সৌন্দর্যটা কেমন। এই যে দেখেন, এই হলো বর্তমান পরিস্থিতি। দেখেন প্রত্যেকটা সাইকেল সহ রাস্তাঘাটের বর্তমান পরিস্থিতি দেখেন কি সুন্দর। দেখেন সাইকেলগুলো ঢেকে গেছে এবং আজকে যদি তুষারপাত হয় তাহলে এই সাইকেলগুলো আর দেখা যাবে না। এই যে দেখেন বর্তমান কি পরিস্থিতি। দেখেন এই যে লেকের পানিগুলো দেখেন পুরো বরফ হয়ে গেছে। এখান দিয়ে আপনি হাঁটতে পারবেন, তবে খুবই রিস্কি, কারণ হাঁটাটা অনেক রিস্কি। সবচেয়ে মজার ব্যাপার হলো যারা ধরেন এখানে আসে, দেখেন এই যে এই জায়গায় তার হয়তোবা প্রেমিকা তার নাম লিখে রেখেছে। তো এটা হচ্ছে আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনারা যেভাবেই বলেন না কেন, তার যে ভালোবাসা সেটা বহিঃপ্রকাশ করার জন্য, অথবা তারা দুজন মিলে এখানে এসেছে অথবা একজন এসেছে, এসে তার প্রেমিকার নাম লিখেছে আনা। আপনি খেয়াল করতেছেন? দেখেন এইখানে আরেকটা, সে চেষ্টা করেছে, আমি এখান থেকে বুঝতেছি, আপনারা বুঝতেছেন কিনা, ড্যানিয়েলা লিখতে চেষ্টা করেছে তার প্রেমিকার নাম। তা আমার যেটা হচ্ছে, আমার এখানে আসার পর মনে হচ্ছে আমার বাবা মার কথা, যদি তাদেরকে এই স্নোটা উপভোগ করাতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। আমি আমার বাবা মাকে বলি আসার জন্য, কিন্তু তারা বলে যে এরকম একটা ওয়েদার, এ ওয়েদার আমি কখনোই যাব না, কারণ তাদের এরকম ওয়েদার পছন্দ না।
খেয়াল করেন, এভাবে আপনি কতদিন হাঁটতে পারবেন? এই সৌন্দর্য ওই যে বললাম আপনারা উপভোগ করতে পারবেন। শুধু বেশি কিছু না, আপনারা প্রপার ওয়েতে আসতে পারলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে নিচে নেমে পানি দেখাতে, যে পানির যে বরফগুলো আপনারা খেয়াল করেন, এই জায়গায় প্রচুর বরফ। আপনি দেখেন, আমি যে আপনার দেখাই, আমার পা কিন্তু অনেক দূর ঢুকে যাচ্ছে, খেয়াল করেন। তার মানে হচ্ছে প্রচুর তুষার জমে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে লেক, লেকের পানিও কিন্তু বরফ হয়ে গেছে। তার মানে আপনি এখানে স্কেটিং করতে পারবেন, খুব সুন্দরভাবে স্কেটিং করতে পারবেন। আপনাদের ভালোবাসার মানুষকে সাথে নিয়ে আপনারা এইসব দেশ ঘুরতে পারেন, তবে বেশি দিনের জন্য না। আমি আশা করি যে আপনারা প্রপার ওয়েতে এসে ধরেন আপনারা যেন নিজ দেশে মুভ করতে পারেন খুব সহজেই এখানের কার্ড নিয়ে, রেসিডেন্ট কার্ড নিয়ে। তো সেরকম ওয়ে ব্যবস্থা করেন যেন আসা যাওয়া করতে পারেন, কারণ লং টাইমের জন্য এসব দেশে বসবাস করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আমি মনে করি, এটা আমার ব্যাপার। অনেকেই চিন্তা করে যে এসব দেশে সেটেল হবে, কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে ভিন্নটা। আমি কখনোই এরকম চিন্তা করি না। হয়তোবা একটা সময় আমি আমার দেশে ফিরে যাব, আমি সেইটাই প্ল্যানিং করতেছি। দেখেন এখন প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমার হাত জমে যাচ্ছে। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। খেয়াল করেন, বাসা থেকে বের হলেই কিন্তু তুষার। দেখছেন লাইফটা কতটা অদ্ভুত এসব দেশে।